নমস্কার সবাইকে, Tusha World আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমার খুব ইচ্ছা করছিল যে একটু লটিয়া মাছের পকোড়া খাওয়া যায়, কিন্তু চটজলদি কীভাবে বানানো যায়, তো চলুন শুরু করা যাক। লটিয়া মাছটাকে আমি মাঝখান থেকে চিড়ে তার যে শিরদাঁড়াটা, মানে একটা ভেতরে যে সাদা অংশ কাঁটাটা থাকে, সে কাঁটাটা আমি বার করে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো অল্প আদা আর রসুনের বাটা, তারপর দেবো অল্প ময়দা, আমি এক চামচ ময়দা দিয়েছি। তারপর দেবো কর্নফ্লাওয়ার দু চামচের মতো। এবার দেবো লেবুর রস, অল্প আমি লেবুর রস দিয়ে দিয়েছি। তারপর দেবো স্বাদ মতো নুন, তারপর দেব অল্প ধনে গুঁড়ো, আমার ধনে গুঁড়ো দিলে খুব ভালো লাগে। দেওয়ার পর ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এবারে কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে ম্যারিনেট করা মাছের যে টুকরোগুলো সেগুলো আমরা ছেড়ে দেবো এক এক করে। আস্তে আস্তে লালচে হয়ে গেলে তারপর মাছটাকে একটা পাত্রে তুলে নেব। তাহলে এইভাবেই বানিয়ে ফেলুন বন্ধুরা চটজলদি লটিয়া মাছের পকোড়া। তো কীরম লাগলো রেসিপিটা প্লিজ আমাকে জানাবেন। আবার দেখা হবে কোনো এক সময়, আসছি।